আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু নির্বাচন পরীক্ষা কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের কলেজ থেকে কিন্তু রুটিন দেওয়া হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি নির্বাচন পরীক্ষায় ফেল করে বা টেস্ট পরীক্ষায় ফেল করে, একই সঙ্গে নির্বাচন বা টেস্ট পরীক্ষায় যদি অংশগ্রহণ না করে তাহলে সে কি বোর্ড পরীক্ষা দিতে পারবে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে আমাদের কাছে জানতে চেয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের বাধ্যতামূলক কিন্তু নির্বাচনী বা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করা জরুরি। কারণ এমনও হতে পারে যে তোমরা যদি নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ না করো তাহলে হয়তোবা তোমাদের কলেজ থেকে তোমাদের বোর্ড পরীক্ষা নাও দিতে পারে বা তোমাদের পরীক্ষা দিতে নাও দিতে পারে। এটা কিন্তু তোমাদের কলেজ থেকে চাইলে করতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের রুটিনের মধ্যে বিশেষ দ্রষ্টব্যের মধ্যে যদি উল্লেখ করা থাকে যে প্রত্যেকজন শিক্ষার্থীর নির্বাচন পরীক্ষা বা টেস্ট পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যখন শিক্ষা বোর্ড থেকে পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশনের নোটিশ প্রকাশ করবে বা তোমাদের ফর্ম পূরণ নোটিশ প্রকাশ করবে, সেখানে যদি তারা বাধ্যতামূলক উল্লেখ করে দেয় যে পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করা বাধ্যতামূলক, একই সঙ্গে কোনো শিক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করলে তারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা বিপদের বিষয়। তো এই জন্য বলবো নির্বাচনী পরীক্ষাটা খুবই গুরুত্ব সহকারে তোমাদের দিতে হবে। যদি তোমরা নির্বাচন পরীক্ষায় ফেল করো তাহলে কিন্তু বোর্ড পরীক্ষা নাও দেওয়ার সুযোগ তোমার হতে পারে। এটা কিন্তু তোমাদের মাথায় রেখে পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো মোট কথা হচ্ছে যে তোমরা যে কলেজ থেকে এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য নির্বাচন পরীক্ষা বা টেস্ট পরীক্ষা দাও, তোমাদের টেস্ট পরীক্ষা প্রত্যেকটা সাবজেক্টে পাশ করতে হবে, এটা হচ্ছে মোট কথা। আর বিষয় হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা যদি একটা বিষয় বা দুইটা বিষয় বা তিনটা বিষয় বা চারটা বিষয় ফেল করছো, তোমাদের জন্য কিন্তু টেস্ট পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক নয়, চাইলে তোমরা দিতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে আমি টেস্ট পরীক্ষা দেবো না, সেক্ষেত্রে কোনো দরকার নেই। যারা ইতিপূর্বে পরীক্ষা দিয়ে ফেল করছে তাদের জন্য টেস্ট পরীক্ষা বা নির্বাচন পরীক্ষা বাধ্যতামূলক করা হয় না, বা তাদের পরীক্ষা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। তবে তোমরা যারা নিয়মিত শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ তোমরা একদম নতুন পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের অবশ্যই বাধ্যতামূলক নির্বাচন বা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এমনও হতে পারে যদি না করো সেক্ষেত্রে তোমরা বোর্ড পরীক্ষা না দেওয়ার সুযোগ কিন্তু তোমাদের কলেজ থেকে করে দিতে পারে। বোর্ড পরীক্ষা না দেওয়া কিন্তু তোমার কলেজ থেকে না দিতে দিতে পারে, এটা কিন্তু তোমাদের কলেজ চাইলে করতে পারে, বা বোর্ড থেকে যদি নোটিশ প্রকাশ করে সেক্ষেত্রে তো তোমরা পরীক্ষা দিতেই পারবে না। সেক্ষেত্রে অবশ্যই মাথায় রেখে তোমাদের নির্বাচনী পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে হবে। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।